আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব হাঁসের ডিমের কুরমা। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমি 4টে ডিম নিয়েছি, আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি ডিমটা ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে ডিমের খোসাটা খুব সহজে ছেড়ে যায়, সেই জন্য আমি লবণ দিয়ে দিলাম।
আমি কড়াইয়ে একটু সামান্য সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমটাকে এইভাবে আমি খুন্তি দিয়ে চিড়ে নেবো, আপনারা চাকু দিয়ে চিরতে পারেন। একটু দিয়ে দিচ্ছি লবণ, তো লাল করে ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করে নিয়েছি। এইভাবে লাল করে নেবেন, ঘি দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন কুরমার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি তুলে নেব। আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এক চামচ আদা রসুন বাটা, কাঁচা জিরে ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি থেতো করা গোটা গোলমরিচ। ভালো করে মশলাটা ভেজে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফেটানো টক দই আর দিয়ে দিচ্ছি দুধ। আমি দুধেই রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর একটু লবণ দিচ্ছি স্বাদ মতো। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের জল, কুরমাতে একটু তেঁতুল লাগে, পরিমাণটা বুঝেই দিবেন। দিয়ে দিচ্ছি চিনি আর কিছুক্ষণ রান্না করে নেব। আমি অন্য একটা পাত্রে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে আমি একটা বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা হয়ে গেছে, কুরমার মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে আমি আর ঝোলটা মারবো না, ঝোলটা আপনারা যেরকম রাখবেন সেরকমই রাখবেন। আমি একটু ঝোল ঝোলই করবো, আপনারা মাখা মাখাও করতে পারেন। এবার ঢেকে গ্যাসটা বন্ধ করে আমি কিছুক্ষণ রেখে দেবো। আমার তৈরি হয়ে গেছে হাঁসের ডিমে কুরমা। শীতের মরশুমে গরম ভাতের সঙ্গে আর কি চাই, এরকম যদি কুরমা একটা হয় তাহলে আর কিছুই লাগবে না। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খান আর সবাইকে বানিয়ে খাওয়ান। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।